আইজ এনা তোমাক কথা কইম, এই কথাকোনা কিন্তু কায়ও কয়নি, কোনো প্রকার কন্টেন্ট ক্রিয়েটর কথা কয়নি। এত মানুষ আছে, কায়ও এই কথাকোনা কোনোদিন শেয়ারও করেনি, সেই কথাকোনা আইজ মুই তোমাক কইম। মানে বাড়ির থাকি কোনোদিন যদি কোনোটি যাবার বেরিয়েছেন আত্মীয়র বাড়ি, বাড়ির যে ছোট বাচ্চা কাচ্চা গিলা আছে না, মানে এমনি এমনভাবে পাশ ধরবে, মানে তোমাক, মানে ওয়াই তোমার সাথে যাইবে তখন নি ছাড়বে। আর তোমরাও কইছেন যে, "উহুম, মুই এক নিকবের নাও।" এখন শেষমেশ কি করেছেন? চকলেট দিয়েছেন, জুস দিয়েছেন, চিপস দিয়েছেন, ওটা দিয়েও কোনো কাম হয়েছে না। মানে সর্বসাকুল্যে পকেট থাকি একটা টাকা দিয়েছেন, তাও কোনো কাম হয়েছে না। কিন্তু কাম হইবে কেমন করি? এটা বুদ্ধি এনা টেকনিক থাকির লাগবে। সেই বুদ্ধিগুনা হল কি জানেন? এনা আদরের ছলে ছাওয়াক এনা ঠুস করি এনা ডাং দেবেন। ছাওয়া যখন কান্দি কুটি একেবারে হ্যাঁ হ্যাঁ থাকবে, ওই মুহূর্তে কইবেন, "এই যাবু মোর সাথে?" "না যাম মুই, না যাম মুই।" তাহলে তোমরা জিতি গেলেন। এই বুদ্ধিগুনা কি কায়ে তোমাক কইছিল? কায়ও কয় নাই। ভাই, এরকম মেলা বুদ্ধি আছে, এরকম মেলা বুদ্ধি আছে। মানে ছাওয়াক বাড়ি থাকি যে বাইরত না নিয়ে যাইবেন, মেলা বুদ্ধি আছে। তারপর এই যে ছাওয়া মনে করেন পড়াশোনা করেছে না, সেটাকেও পড়ার বুদ্ধি আছে। খালি মাথাত একনা খালি একটু খালি মানে বুদ্ধি ধরি বেড়াইবেন, একেবারে কপা কপ মিলি যাইবে। এখন ছাওয়া মনে করেন যে খাবার জিনিস ছাড়া কোনোটে যাইছে না, তো সে ছাওয়াকোনাক এমন একটা সস্তা আইটেমের জিনিস নিগিয়ে দিবেন, যাতে ওখানে পায়া ছাওয়া একেবারে মহা খুশি। বেশ খাইতেও অনেকক্ষণ লাগবে। মুড়ির মোয়া আছে, চিড়ের মোয়া আছে, মানে যে ছাওয়াটা আর কি চাবের পাইবে, সেই ছাওয়াটা কিন্তু সেই জিনিসটা, হ্যাঁ, হাতত ধরে দেন। তাই বলে ফির যে ছাওয়ার দাঁত নাই হয়, সে ছাওয়াক নাকি মোলা নিগি দিবেন, তা ওই চাবাচাবি কি, এই মুখের লালা দিয়ে একেবারে ওইটাকে ঠ্যাস ঠ্যাস বানিয়ে ফেলাইবে। কথা বুঝছেন ভাই? মাথাত বুদ্ধি থাকির লাগবে, এনা বুদ্ধি খাটান, তারপর অল ক্লিয়ার হয়ে যাবে।